পুরো সিনগুলোতে কোনোদিনও তো আমাকে ভালোবাসোনি, প্রথম বিয়ে বাড়িটাতে আমাকে ভালোবাসছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাকে কোথায় ভালোবেসেছো? আমাকে পাত্তাই দিতে না, দুই মেয়েকে নিয়ে বিজি থাকতে।
কোনোদিন তো আমাকে ভালোবাসোনি, মানেটা কি?
তোমার কোন মেয়ে কাছের গো?
কলপোছা আমি, বলো আমি।
হ্যাঁ ও,
হ্যাঁ
ছোট মেয়ে।
হ্যাঁ, সবার ফেভারিট।
হ্যাঁ, ওবিডিয়েন্ট। হ্যাঁ
হ্যাঁ, মেজদি
হ্যাঁ হ্যাঁ,
চলে আসো।
ভাইও ভালোবাসে আমাকে।
ও বর বউ এবারে শালি নিয়ে শাশুড়িকে নিয়ে একদম জমজমাট একেবারে আসো তো।
সব তিন মেয়ে, তিন মেয়ে, নতুন জামাই।
হ্যাঁ,
আর এই মাত্র আমরা যে সিন করলাম সেটা করার পর ওদের প্যাক আপও হয়ে গেল, মানে আরো উৎফুল্লে রয়েছে বিয়ে বাড়ি, তারপরে প্যাক আপ হয়ে গেছে।
তারপর এই বিয়ে বাড়িতে মা আমাকে খুব ভালোবেসেছে প্রথমবার, পুরো মানে এই মানে পুরো সিনগুলোতে কোনোদিনও তো আমাকে ভালোবাসোনি, প্রথম বিয়ে বাড়িটাতে আমাকে ভালোবাসছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাকে কোথায় ভালোবেসেছো? আমাকে পাত্তাই দিতে না, দুই মেয়েকে নিয়ে বিজি থাকতে।
কোনোদিন তো আমাকে ভালোবাসোনি, মানেটা কি?
তোমার কোন মেয়ে কাছের গো?
কলপোছা আমি, বলো আমি।
হ্যাঁ ও,
হ্যাঁ
ছোট মেয়ে।
হ্যাঁ, সবার ফেভারিট।
হ্যাঁ, ওবিডিয়েন্ট। হ্যাঁ
হ্যাঁ, মেজদি
হ্যাঁ হ্যাঁ,
চলে আসো।
ভাইও ভালোবাসে আমাকে।
হ্যাঁ, ইভেন
যে মেজদি ভাই
কি হ্যাঁ, আচ্ছা, ফাইনালি বর তো এবার হেঁটে চলে বেড়াচ্ছে।
এই যে এটা
ও খালি নমস্কার করে যাচ্ছে, কি হয়েছে ওর?
নমস্কার করছি সবাইকে।
আমি আছি।
নতুন বিয়ে
নতুন বিয়ে না?
বিয়ে বাড়িতে
সাইড ইফেক্ট।
হ্যাঁ, নতুন বিয়ে।
না, বিয়ে বাড়িতে আত্মীয় স্বজন এসে সবাইকে হাত জোড় করতে হয়েছে, তো অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ, নতুন বিয়ের সাইড ইফেক্ট।
হ্যাঁ
বিয়ার কি সাইড এফেক্ট আছে?
হ্যাঁ,
শাদি।
শাদি কে সাইড এফেক্ট।
শাদি কে সাইড এফেক্ট। এই যে কি তোমার শাশুড়ি বলছে তোমার কি প্রচুর টাকা পয়সা গয়নাগাটি তুমি নিয়ে এসছো এবং সব নাকি শাশুড়িটাই তুমি সবাইকে দান করে বেড়াচ্ছ,
না না, নিজে নিয়ে নেয়। হ্যাঁ বল,
না না, আমারগুলো দিয়ে তো আমি ননদদের বিয়ে দিচ্ছি, তাই আমার তো আমার তো গয়না শেষ নেই, তবুও শাশুড়ির গয়নাগুলো এত সুন্দর যে তারপরেও চোখ চলে
তোমার শেষ হচ্ছে না।
হ্যাঁ, যে আমি পরে নিয়েছি, আমি পরে
যায়।
তোমার ননদটি এরকমই
নিয়ে
ওই যে নিয়ে নিয়েছে গয়না।
বারংবার আবার চেয়ার নিয়ে নিয়েছে।
আমি ননদ হবো তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ননদই তো। কি ননদ নাকি আমি চিনি আর এক বছর।
হ্যাঁ, মানে আমার এই রিলেশনশিপের ব্যাপারে ভীষণ কাঁচা, আমি কে কার কি হয়, ভীষণ কাঁচা, আমি কে কার কি হয়।
আমাদের সিরিয়ালে সবাই।
হ্যাঁ,
আগের দিন আমি বলেছি রাইয়ের ভাইরা ভাই আপনার সার্থক,
হ্যাঁ, ভীষণ কাঁচা।
ভাইয়ের ভাইরা ভাই, ভাইরা ভাইরা কি হয়?
আমি বলেছি।
আমিও খুব কাঁচা।
ননদ আর জায়ের সম্পর্কটা আমার খুব গুলিয়ে যায়।
তোমারটা আমি আসছি, দাঁড়াও বাচ্চা। হ্যাঁ বলো, এবার বিয়ের পরে বউকে কিরকম লাগছে?
এবার করো নমস্কার,
নমস্কার করে বলো কিরকম লাগছে বিয়ে করে।
নমস্কার, শুভ শুভ সন্ধ্যা বলা যাবে না, শুভ দুপুর বেলা,
বউয়ের দিকে তাকিয়ে বলো।
দুপ্র
দুপুর।
ভয় পেয়ে পেয়ে বলো।
বউয়ের কিন্তু খুব যত্ন করছে
হ্যাঁ, খুব
এটা কি অফ স্ক্রিনেও
অফস্ক্রিন অনস্ক্রিন সব সময়।
খুবই খুবই
সব সময়? এই আমি এটাই তো চাই।
বউয়ের যত্ন আমরা সবাই করি, বলো আমি করি না?
খুবই মিলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সবাই
খুব।
ঠিক আছে,
করছে।
যেই মেজদি ভাই কাউকে ভালোবাসে না, আমাকে বাসে।
অসুবিধে নেই।
হ্যাঁ,
কেন, কি কারণে?
হ্যাঁ, আমরা ঝগড়া করি, মানে নীলু আর স্রোত খুবই ঝগড়া করে সিনে, কিন্তু তাও কোথাও না কোথাও স্রোতের প্রতি একটা সফট কর্নার নীলুর আছে।
আমাকে ভালোবাসে না। এই প্রত্যেকটা মেয়ে আমার সাথে শুধু স্বার্থের জন্য মেশে, আমাকে কেউ ভালোবাসে না।
না না না, উল্টোটা, মা মেয়েদের সঙ্গে স্বার্থের জন্য মেশে।
হ্যাঁ, এটা হয় কখনো?
মা, তুমি আমাকে কি শিখিয়েছিলে বলো?
বাবা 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 বাবা,
এই যে মাইক নে।
বিয়ের আগে কি না,
মাইক লাগে না।
এটা কোনোদিনও হয়?
বিয়ের আগে কি শিখিয়েছিলে বলো?
কি শিখিয়েছিলাম?
শ্বশুর বাড়িতে গিয়ে কি করতে?
ও ও ও ওকে, না ব্যাপারটা হচ্ছে যে ঘটনাচক্রে দেখা গেছে যে বিয়ের পরে কে
কোন যে কার দলে নেয়।
দাঁড়াও
আমি না না তোমরা সবাই এরকম বলছো। আচ্ছা আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে সবাই আমাকে এরকমই বলে, কিন্তু আমার স্যাক্রিফাইসটা কেউ দেখছে না, ঠিক আছে?
দুজনে দুটো মাইক ধরে আছি, তাও
ঠিক আছে, আমার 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 হয়ে গেছে।
না তোমার হয়নি, তুমি কোথায় যাবে? পালাচ্ছ কেন? এই তো সবে বিয়ে হলো,
না ওকে শিখিয়ে দিয়েছে
অ্যাপয়েন্টমেন্ট আছে কোথাও?
না না, আমার ওই বাবারা চলে গেল,
না না, কোথায় কোথায় যাচ্ছ?
আমার বাড়ি চলে গেল, তোমাকে যেতে হবে না?
হুম হুম,
চ যাবি না
কোথায় যাবে?
আমাকে নিয়ে চলে যেতে চাইছে।
কোথায় চলে যাবে তুমি? দাঁড়াও, কথা বলি, আমরা
তুই তো আবার। আরে হ্যাঁ, ভাই।
আমি কি বলে ফেললাম না, ধরো।
কথা বলি, কথা বিয়ের পরে কথা বলবো না আমরা, আলাদা করে করবো, এখানে তো পরিবারের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না,
তো বলো কিরকম লাগছে তোমার, যে এই কি কি হয় তোমার?
এই শালি, শালি,
শালি, শালি বড় না,
বড় শালি, মেজো শালি।
মেজো শালি,
হ্যাঁ বড় মেজো, এই
মেজো স্যার।
মেজো।
মেজো শালি যে এত কাণ্ড ঘটিয়ে বেড়ায়, কেমন লাগে?
হ্যাঁ,
ভালো লাগে?
না, ওর সাথে এখনো কিছু করিনি।
কিছু হয়নি,
ওইভাবে আমার সাথে
গেছিল না, না কোর্টে গেছিল, কোর্টে গেছিল শ্বশুর বাড়িতে।
কোর্টে গেছিলাম,
আর কোর্টে গেছিল, কিন্তু ওর সাথে আমার
কোর্টে গেছিলাম, কেন গেছিলাম জানি না।
চলেছে, ভালো লাগে কাণ্ড কারখানা এত ঘটায়, ভালো লাগে, ভালো লাগে,
হ্যাঁ, না ভালো লাগে না, বলবো ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, কেন বলবো ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, পরে পরবর্তীকালে ভালো হয়ে যাবে অবশ্যই, আশা রাখি।
আশা রাখছি। কি তোমার দিদি এরকম কেন? দিদিকে বলতে পারো না দিদি ভালো ভাব, সবাইকে ভালো করে বাঁচবে।
বলে তো সব সময় বলি, সব সময় ঝগড়া করি, এত কিছু
মাইক নিয়ে গেলে
স্রোত বোধহয় বেশি বলে সবসময়, ওর মতো কেউ বলে না।
শেখাই। এক্স্যাক্টলি, সব থেকে বেশি ভলিউম।
আবার নীলু আবার এইমাত্র বললো ওর সাথে কিছু ঘটায়নি, মানে নীলুর ব্যাপারটা হচ্ছে ওকে পার্সন টু পার্সন প্রত্যেকের সাথে কিছু না কিছু ঘটাতে হবে, মানে ওভারঅল কিছু ঘটাচ্ছে তার উপরে ও রেগে যেতে পারে না, ওর সঙ্গে ঘটালেই বলো ওর সাথে কিছু ঘটায়নি, মানেটা কি?
নীলু কিন্তু বলেছে আগে একবার, মানে দেবাদ্রিতার সঙ্গে নীলুর বেশ অনেক কিছু মিল আছে।
না এইগুলোতে মিল নেই,
এইসবগুলোতে মিল না হলেও কিছু কিছু তো মিল আছে।
এইগুলোতে
দেবাদ্রিতা আমাকে ইন্টারভিউতে বলেছিল একবার।
হ্যাঁ এটা
হ্যাঁ, আমার কিছু কিছু মিল আছে সত্যি। মানে ইভেন আমাকে অনেকেই বলেছে তোমার ক্যারেক্টারটার
তার কাটা বোঝাতে মিল আছে।
সাথে আমি খুব মিল পাই, ইভেন অনেকেই বলেছে। সো এটা খুব রিলেটেবল আমার মনে হয়।
বাবা, সেটা বোধহয় আগে, না না সেটা বোধহয় আগে ছিল, চরিত্রটা তো ঘটনাচক্রে এরম এসে দাঁড়িয়েছে।
আর ইচ্ছা ঠিক আছে,
এই যে এই নীলুর সঙ্গে I bet যে এই নীলুর সাথে নীলু দেবাদ্রিতার কোনো মিল নেই, থাকতেও পারে না। যেখানে না না এটা হতে পারে না, কোনোদিন হতে পারে না এটা যে ননদকে বেঁচে দিচ্ছে এই মানসিকতা, এটা হতে পারে না।
বেড ফেড করতে হবে না বাবা।
কিন্তু প্রথম দিকে যখন মেজো মেয়ে ছিল, she was innocent, বোকা, একটা ছেলের হাত ধরে পালিয়ে গেছিল বিশ্বাস করে, আবার ঠকে এসেছে ফিরে। মানে তখন আমার ধারণা তখন একটু হুইমজিক্যাল, একটু তার কাটা, ওইটা দেবাদ্রিতার সাথে মিল আছে।
আর তোমার ছোট মেয়ে কিরকম? ছোট মেয়ে কি একই রকম? একটুখানি শুনি, মানে অন স্ক্রিন অফ স্ক্রিন বোথ আর সেম?
বলো বলো।
বলো, তুমি বলো।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড কটকটি।
কটকটি না, আমি শুনিনি কথাগুলো।
আমি নিরীহ মা।
আহা, ও সরি, তাহলে আমার
হ্যাঁ চেঞ্জ প্লিজ, আমি
হ্যাঁ হ্যাঁ, একদম আলাদা, ডিফারেন্ট, দুটো পোল।
হ্যাঁ, আমি নিজে বলতে চাইছি কি আমি আমার সাথে আমার ক্যারেক্টারের মিল আছে, কয়েকটা আছে, কিন্তু এদিক থেকে আমি খুব নিরীহ, অত কটকটি নই।
তুমি নিজে বলো,
বলো বলো বলো, তোমরা সবাই বলো প্লিজ সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, কটকটি নয়, নিরীহ। হ্যাঁ হ্যাঁ, নিরীহ কটকটি।
Support support.
Support support.
Mainak তো ভীষণ শান্ত।
হ্যাঁ
আমি
চারিদিকে এত মহিলা বলে তুমি কি শান্ত? এত মহিলা বলে তুমি কি শান্ত?
হ্যাঁ, ওই আর কি, আর মানে বুঝে নিতে হচ্ছে ব্যাপারটা।
ওই বিল কি কম হচ্ছে?
হ্যাঁ, সবাই যখন বলছে আমি একটু চুপ আছি।
বিল হচ্ছে তো?
না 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 না, কাকে?
তাকে ভয় পেয়ে বললে কেন এটা?
ওকে
হ্যাঁ,
তুমি কাকে ভয় পেয়ে বলছো?
ঠিক আছে,
কাকে ভয় পেয়ে?
খুব ভয় পাচ্ছি, বিশ্বাস কর, খুবই নিরীহ।
কাকে ভয় পাও তুমি?
না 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 না, একটু
কেন?
ঠক ঠক করলে হাতে
কথায় ভয় পাই, কথায় মানে এই বলবো শুরু করে দেবে তো, সেম অনস্ক্রিন কোনো তফাৎ নেই।
মানে কি অনস্ক্রিন না অফস্ক্রিন কথা?
হ্যাঁ, যখন আমি বললাম
নিরীহ নিরীহ।
আর নিরীহ কিন্তু কথা খুবই নিরীহ, ইনোসেন্ট, কিছু বোঝে না।
নিরীহ, খুব নিরীহ, এটা ভালো বলছে।
মাইক নিবি না
না না, আমি এইটুকুনি।
মাইক
এটুকুই, আর বেশি বলা যাবে না, বললে আবার।
না না, কি
তো বিয়ে তো হলো, এবার ফাইনালি কোন দিকে গল্প এগোচ্ছে সেটা একটুখানি যদি বলে দেওয়া হয়।
হ্যাঁ, গল্পের
ধামাকা কি? আমি আমি হ্যাঁ
তুই এগুলো ভালো বললি, বল।
এ কি, এ কি, সব কিছু গল্প।
রিজিওয়ানটা আমাদের থেকে বড় তো, তাই।
হ্যাঁ, সিনিয়র আর্টিস্ট
ওকে, ও মানে ওকে, মানে এটা লেগফুল হচ্ছে বুঝতে পারছি, ঠিক আছে।
মানে না, রেসপেক্ট।
না লেক ফুল হচ্ছে।
ও আচ্ছা, ওকে। হ্যাঁ, না গল্প কোন দিকে এগোচ্ছে মানে গল্প অবভিয়াসলি একদম নতুন মোড়, এটা মনে হয় একদম একদম বেস্ট পার্সন চলে এসছে।
আচ্ছা, গল্পে একটুখানি আরাত্রিকা এসে গেছে, একটু আরাত্রিকার সাথে আমরা একটু কথাটা বলে নিই।
হ্যাঁ, আরাত্রিকাকে একটা বসতে দিতে হবে।
এখানে আমি এবার উঠছি, আর তুই এখানে বসবে।
আরে না না, এই বাবা পাপ হবে আমার।
এখানে আছে, পরে জয়েন করবো।
যার বিয়ে তাকে উঠলে আমি বসলে পাপ হবে।
বস না,
তো ডেকে নাও, এই কি অদ্ভুত কথা, তুমি এখানে জামাই এখানে দাঁড়িয়ে বড় শালি ভাবে দাঁড়িয়ে থাকবে।
বস বস।
আরেকটা চেয়ার করে দিলেই তো হয়। আরে এত ব্যস্ত হওয়ার কিছু নেই, আমি এক্ষুনি শুনে যাবো। এতক্ষণ আমি বসেছিলাম, তখন আমাকে কেউ ডাকেনি, কিন্তু যেই আমাকে সিনে
ওকে মাইক দাও কেউ।
তোমাকে
ডেকেছে সেই তোমরা ডেকেছো, একসাথে দুটো হয়েছে, কাজে আমাকে এক্ষুনি চলে যেতে হবে, এক্ষুনি সিনে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা ফাইনালি তো বোনের বিয়েও হলো,
হ্যাঁ ফাইনালি।
কি বলবো, ফাইনালি মানে আর না
উফ বাবা, এত ঝগড়াঝাটি, যদিও এরা মানে বিয়ের পিড়িতেও ঝগড়াঝাটি কিছু পরের কথা যাস না এখনো, দাঁড়া মিঠিঝোরাটা তো দেখবে সবাই নাকি, বলে দিলে কি আর দেখবে?
বিয়ের পরও ঝগড়াটা। হ্যাঁ,
মানে মিঠিঝোরা মোটামুটি বিয়ে করতে করতে ঝগড়া করেছে ওরা। যাই হোক, তো অনেকদিন পর আমরা অনেকদিন ধরে,
অফস্ক্রিন ঝগড়া কে ভালো করে? আর আছে তো দুজনের মধ্যে করে, ওদের ঝগড়া হয়,
না না না, ওদের ঝগড়া খুব একটা হয় না, ওরা একে অপরকে শ্রদ্ধা করে, সম্মান করে, শ্রদ্ধা করে, সম্মান করে।
শ্রদ্ধা করে, শ্রদ্ধা করে।
হ্যাঁ, আমি কিন্তু কিছু বাজে বলিনি, শ্রদ্ধা করে সম্মান করে বলেছি।
হ্যাঁ ঠিক আছে, শ্রদ্ধা সম্মান তো করতেই হবে সম্পর্ক।
হ্যাঁ, বন্ধুত্ব সুলভ আচরণ দুজনের মধ্যেই, পরস্পর পরস্পরকে ভীষণ
চোখে হারায়, চোখে হারায়,
হ্যাঁ
ডিকশনারি খুলে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ওভার অ্যাক্টিং কে पैसे কাটো।
50 রুপিয়া কাট উসকো ওভার অ্যাক্টিং কে লিয়ে। তারপর হলো আর কি বলছিলাম যেন?
হলো, হলো হলো একটা পয়েন্টটা হলো।
হ্যাঁ, তো ওরা ওরা হচ্ছে ওদের মধ্যে খুব ভালো সম্পর্ক, অফ স্ক্রিনও অন স্ক্রিন খুব খারাপ সম্পর্ক হলেও অফ স্ক্রিন ভালো।
এবার
যাই হোক, আর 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 কি প্রশ্ন আছে তোমার?
গুলিয়ে যাচ্ছে কেমন এক।
হ্যাঁ, কি বলছে ও?
না না, ঠিক আছে ঠিক আছে, ও
মুদ্রা क्या है?
कहना क्या चाहते हो?
যারা বোঝা তারা ঠিক বুঝে গেছে, বিশ্বাস কর।
তারা বোঝার।
এই মায়ের ব্রেক হলো।
আচ্ছা। আচ্ছা, এদিকে বোন তো এরকম কাণ্ড করে যাচ্ছে কি, তারপরে তুমি সবটা মানে মেনে নিতে বলছো, মানিয়ে নিতে বলছো।
বাবা,
মেনে নিতে বলছো না, বিষয়টা হচ্ছে যে সবাই যদি একে অন্যের দোষ খুঁজতে থাকে আর শাস্তি দিতে থাকে তাহলে ক্ষমাটা করবে কে? কেউ তো একটা ক্ষমা করতে হবে কাউকে একটা। আর রাইকে প্রথম থেকেই আমরা দেখে এসেছি ভীষণ মানে ক্ষমাশীল একটি মেয়ে।
ক্ষমাশীল
সে সবাইকে সুযোগ দেয় এবং একবার না বারবার সুযোগ দেয় যে মানুষ
না প্যার বুঝে মান, এরকম একটা বিষয়।
না এরম না, বিষয়টা হচ্ছে যারা দেখে মিঠিঝোরা তারা জানেন যে রাই প্রথম থেকেই এরকমই, আজ বলে না, হুট করে আজকে তাদের সমস্যা হলে তো কিছু করার নেই। প্রথম থেকেই উনি রাই প্রত্যেকটা, আর সব থেকে বড় কথা সে চায় যে পরিবারের সবাই যেন একসাথে ভালো করে থাকে। সে চায় না যে কারো একজন, কেউ একজন সুখে থাকুক, কেউ একজন ভালো থাকুক, সবাইকে নিয়ে বাঁচতে চায়। কাজে ও চায় একটা পরিবার যেখানে সবাই ভালো থাকবে, ঠিক আগে যেরকম ছিল শুরুতে যখন বাবা ছিলেন, বা সে চায় বাবা চলে যাওয়ার পরও যেন এই বিষয়টাই বজায় থাকে, প্রত্যেকটা মেম্বার যেন পরস্পর পরস্পরের সাথে ভালো করে সুখে শান্তিতে একসঙ্গে থাকতে পারে। তো এটাই তার চাওয়া। আর তখন কিছু কিছু দেখো পাঁচ আঙুল সমান হয় না, কিছু কিছু মানুষ তো খারাপ হবেই। তো তাদেরকে যারা খারাপ হয়েছে তাদেরকেও সে ঠিক পথে ফেরাতে চায়। এরকমটা নয় যে না নয় যে তাকে আলাদা করে দাও, সে ভুল করেছে তাকে তুমি বাড়ি থেকে বের করে দাও, এটা নয়, মানে এটাতে কোনো সলিউশন হয় না, এটা নয়, মানে এটাতে কোনো সলিউশন হয় না।
মেজ বোনের একটা বক্তব্য, মা নাকি সমস্ত গয়নাগাটি তোমাকে আর ছোট বোনকে সব দিয়ে দিয়েছে, তাই আজকে মা একটা বড় সড়ো হার দিয়েছে উপহার।
নিয়ে নিয়েছে। আমি দিইনি রে, ভুল বুঝিস না আমাকে।
এই না গো, আমার এই সব গয়নাগুলো আমাকে আমার শ্বশুর মশাই দিয়েছে সব।
এই এ বাবা, এ বাবা, এই ওপরেরটা শুধু তোদের বাড়ির, এই এই বড় সব, এই বড়টাই
এই যে এইটা, এটাও শ্বশুর মশাই দিয়েছে।
হ্যাঁ, এগুলো দিয়েছিল, এগুলো দিয়েছিল সত্যি।
তো আমাদের। এই বাবা,
হ্যাঁ, এটা আমাকে আশীর্বাদ করেছে এটাতে।
ও, আমি ছিলাম না।
টেলিকাস্ট দেখোনি, টেলিকাস্ট হয়ে গেছে।
সব মায়ের গয়না নিয়ে নিল,
নীলু না, নীলুকে আমি দিইনি রে, আমাকে ভুল বুঝিস না, নীলু নিজে নিয়ে নিয়েছে খুলে।
না না, তুমি নীলুকে দিলেও আমি কিছু বলবো না মা, তুমি নীলুকে ডেফিনেটলি দেবে।
হ্যাঁ, ও ওরকমই, ও ওরকমই।
তুমি তিন বোনকে, তিন দিন বোনকে, বৌমনিকে, সবাইকে দেবে।
না মা, দিদিভাই কিছু না বললেও
বৌমনিকে দিতে হয় না,
গয়না নিয়ে চলে,
আমি বলবো।
বৌমনিতে দান করে, বৌমনিকে দিতে হয় না, বৌমনি শুধু
বৌমনিকে দিতে হয়, বৌমনি
হ্যাঁ।
হাত রাখে কোথায়।
দান করে, বৌমনি শুধু দান করে, আর বৌমনি যার থেকে নেওয়ার তার থেকে ঠিক নিয়ে নেয় সঙ্গে সঙ্গে।
গয়না নিয়ে এই যে
Guest appearance.
Guest appearance.
আচ্ছা বেশ, বুঝতে পারছি লোকজন আসা যাওয়া শুরু করেছে, ছাড়তে হবে হয়তো কাউকে কাউকে এখান থেকে। একটুখানি বলে দাও যে কি আসতে চলেছে গল্প।
হ্যাঁ, আমি বলবো নাকি তুমি বল?
হ্যাঁ বল বল,
নিশ্চয়ই নিশ্চয়ই। না না
তুমি
না না বল বল বল,
না
শুরু করো, তুমি শুরু করো।
তুই এতক্ষণ ছিলি না, তুই মাঝখান থেকে জয়েন করেছিস, তুই বল।
না না না, বল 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 না, বল
আরে তুমি শুরু করো, বলছি আমি।
না, বলছি তো, শুরু কর, শেষ করবো আমি।
আরে মানে কি আসতে চলেছে I guess সেটা বললে মানে এখন ওই স্পার্কটা থাকবে না।
কি আছে এটা? হ্যাঁ।
তো একটা তো বিরাট চমক আসতেই চলেছে, কারণ মিঠিঝোরা প্রথম দিন থেকেই আমরা চমক দেখেছি, সেটা নিয়ে এখন বলছি না।
হুম হুম
So keep watching Mithijhora and loving us. Day one থেকে আমাদেরকে প্রত্যেকটা চরিত্রকে ইন্ডিভিজুয়ালি দর্শক এতটা সময় দিয়ে বুঝেছে এবং ভালোবেসেছে।
প্রচন্ড।
সো thanks a লট, এইটুকুই বলবো।
হ্যাঁ, শুধু
এটুকুই বলবো। আর কি বলে, স্রোতের বিয়ে কিন্তু শুধু নয়, হ্যাঁ, স্রোতের বিয়ের সাথে সাথে এই বাড়িতে কিছু কিছু ড্রামা হবে যেগুলো তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তার সাথে স্রোত সার্থকের সাথে নীলুর একটা বিষয় আছে এবং তারপরে কোয়েলের একটা বিষয় আছে, কাজেই প্রচন্ড ড্রামাটিক এপিসোড আসতে চলেছে, দুম তারা না না না, দুম তারা না না না। তো তোমাদের অবশ্যই তার জন্য মিঠিঝোরা দেখতে হবে। ঠিক আমার মনে হয় আগে যেরকম মিঠিঝোরাকে তোমরা ভালোবাসতে, এখনো ভালোবাসছো, কিন্তু কিছু কিছু সময় হয়তো তোমরা প্রচুর রিভিউজ পাই, কমেন্ট পাই যে কিছু কিছু সময় হয়তো একটু মানে এরকম লোকজন লেখে যে ভালো এপিসোড কবে আসবে, আর ভালো লাগছে না এসব দেখতে। আমি শুধু এটুকুই বলবো যে আশা রাখুন, মিঠিঝোরা প্রথম থেকে কোনোদিনও আপনাদের আশাহত করেনি এবং মিঠিঝোরাই আমার মনে হয় যে একমাত্র গল্পের ওপর পরিপ্রেক্ষিতেই মিঠিঝোরা ধারাবাহিকটা চলে এবং যেখানে পারিবারিক, তো আপনাদের ভালো লাগবেই, এটুকু বলবো। মিঠিঝোরা দেখবেন সবাই, একটু বলে দাও।
হ্যাঁ, গত 27 তারিখে আমাদের মিঠিঝোরার 1 বছর হয়েছে, আমরা ফ্লোরে সেলিব্রেট করেছি। সেদিনও আমাদের বেশ কিছু পোর্টাল থেকে তোমাদের মতো এসেছিল, সবাই আমরা একসাথে সেলিব্রেট করেছি। আমি শুধু বলতে চাই যে মিঠিঝোরাকে আপনারা প্রথম দিন থেকেই অসম্ভব আলাদা চোখে দেখে এসেছেন এবং আমরা চেষ্টা করব, আমরা সমস্ত কলাকুশলীরা, কারণ আমরা বিশ্বাস করি যে ক্যামেরা এবং দর্শক আমাদের ঈশ্বর, তো আমরা চেষ্টা করব আপনাদের সাথে জাস্টিস করার, মিঠিঝোরাকে একই মানে রেখে দেওয়ার, প্রত্যেকেই যার যেটা পার্ট। এই গল্পের তিন বোন, তাদের গল্প এবং তাদের কেন্দ্র করে আমাদের সবার জীবনের গল্প, মানুষের জীবনের গল্পের মতো। তাই এরমভাবেই ভালোবাসতে থাকুন। জয় হোক মিঠিঝোরার, আমাদের, আপনাদের সবার।